হ্যালো স্টুডেন্টস, তোমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলে, তোমরা বারবার প্রশ্ন করছিলে যে নেক্সট সেমিনার কবে হতে চলেছে, কোথায় হতে চলেছে। তো দেখো, আমাদের Adda247-এর তরফ থেকে তোমাদের জন্য স্পেশালি সেমিনার অ্যারেঞ্জ করা হয়েছে, যার নাম রাখা হয়েছে গ্র্যান্ড সেমিনার 2.0 কলরব। তো এই সেমিনারটা কবে হবে? 25th of May, অর্থাৎ 25শে মে 2025 তোমাদের জন্য এই সেমিনারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। কোথায় হবে? কলকাতার মহাজাতি সদনে। টিকিট একটা রাখা হয়েছে, যেটার দাম রাখা হয়েছে মাত্র 29 টাকা। সিট রয়েছে 1000টা। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই সিট বুকিংটা করে নাও, কারণ প্রচুর ভিড় হয়, তোমরা নিজেরাও জানো যারা আগে অ্যাটেন্ড করেছো। তো সিট বুকিং করতে হলে কি করবে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের লিখে দিয়েছি 9804187955, এই নাম্বারে আমাকে একটা মেসেজ করবে গ্র্যান্ড সেমিনার বলে, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেব এবং সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই কুপনের জায়গায় Y1012, Y1012 এই কুপনটা অ্যাপ্লাই করলেই তোমাদের 29 টাকা দেখাবে হচ্ছে টিকিট প্রাইস, এবং তারপর তোমরা বাই নাউতে গিয়ে পেমেন্ট করলেই তোমাদের টিকিট হয়ে যাবে বুকড। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 25th of May মহাজাতি সদনে গ্র্যান্ড সেমিনারে।